বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বিকালে এসে আমি কি কাজ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আমার ভিডিওটা। প্রথমে দেখাই, আমার পেঁপে গাছে একটা পেঁপে ধরেছিল, সেই পেঁপেটা আজকে এসে দেখি পেকে গেছে। তো এটাকে তুলে নিলাম, ছোটই হয়েছে। আর গাছটাকেও কেটে দিলাম গোড়া থেকে, আবার নতুন করে শাখা প্রশাখা মেলবে, আবার গাছটা আবার সুন্দর করে তৈরি হবে। তারপর এটা রোজার মধ্যে প্রথম রোজায় ইনশাল্লাহ এটা কেটে ইফতার করব ফল দিয়ে, আমার ছাদ বাগানের পেঁপে দিয়ে। তারপর দেখাচ্ছি আপনাদেরকে, সকালে এসেই গাছে পানি দিয়েছি, যেহেতু কালকে ছিলাম না, সারাদিন শিক্ষা সফরে আমাদের স্কুল থেকে চলে গিয়েছিলাম পুবাইল হাসনা হেনা রিসোর্ট গাজীপুর। তো সারাদিন খোঁজখবর নিতে পারিনি বাগানের। তো সেখান থেকে কিছু ডাল কাটিং নিয়ে এসেছিলাম, কিছু বাগান বিলাসের, আর তারপরে কিছু রঙ্গনের, আর একটা ফুল, সেটা বলতে পারি না এটা কি ফুল ছিল, এটা হলে বুঝতে পারবো। অনেক সুন্দর লাল লাল ফুল হয় এটা। আর এটা ছিল রঙ্গন। আর এখানে কিছু বাগান বিলাসের কাটিং কেটে এনেছিলাম। আর এটা শীতকালীন ফুল, এটা কি ফুল জানি না, ছোট ছোট হয়। আর এটা তো গাঁদা, এই যে এই গাঁদার নাম আমি জানি না এটা কি গাঁদা, এমনি পুঁতে দিয়েছি আর কি বীজের জন্য। আর কিছু বীজও নিয়ে এসেছি, অনেক ফুল গাছ ছিল সেগুলোর বীজ হয়ে গেছে, তো সেইগুলো তুলে নিয়ে এসেছিলাম যে আগামী শীতে বসাবো। তো বীজগুলো আপনাদেরকে দেখাবো। তারপরে সকালে এসে দেখি অনেকগুলো টমেটো পেকেছিল, তো সেইগুলো তুলে নিলাম, এক বল টমেটো। তো এখন আর নাই, আবার সকালবেলা হবে। প্রতিদিনই পাঁচটা দশটা করে টমেটো পাকা শুরু হয়ে গেছে, আর সেগুলো তুলে নিচ্ছি আমি। আর এই যে কিছু বীজ নিয়ে এসেছি, এই যে এগুলো বিভিন্ন ফুলের বীজ, এই যে এই যে এইগুলো কালো কালো। তারপর কিছু এই যে ছোট ছোট গাঁদা ফুল হয় সেইগুলোর বীজ নিয়ে এসেছি, আর এইগুলো নিয়ে এসেছি। এটাতে অনেক ছোট ছোট বীজ আছে, এই যে এই যে এই বীজগুলো লাগালেই হবে ইনশাল্লাহ সামনের শীতে। তো এইগুলো আরও বাঁচতে হবে, রোদে শুকাতে দিয়েছি, শুকিয়ে গেলে তারপর রেখে দিব, আগামী শীতে বসাবো। আর এই যে গাঁদা ফুলের বীজ, এগুলোকে শুকাতে দিয়েছি, শুকিয়ে গেলে তারপর রেখে দিব, আগামী শীতে বসাবো।
তারপর দেখাই এই যে আমার লাউটা মাশাআল্লাহ বড় হচ্ছে। এই যে এই যে চৈত মাসের লাউ শেষের দিকে, এখান থেকে অনেকগুলো লাউ খেয়েছি, তারও অনেক কড়া বের হয়েছে, বোধহয় সবগুলো হবে না। চৈত্রের বিকালটা বেশ ভালো লাগে, ফাল্গুনের বিকেল। আমার বাগান বিলাসগুলো কি সুন্দর ফুটে আছে। আর আমার নাতিরা ছাদে বসে বিভিন্ন রকমের খেলাধুলা করতেছে, ক্লে বা ক্লে দিয়ে বিভিন্ন রকমের জিনিসপত্র তৈরি করতেছে তিনজন মিলে। আর আমি বসে বসে কাজ করতেছি, মাঝে মাঝে ওদেরকেও তুলে ধরতেছি ওরা কি কি করতেছে।
এইটাই কষ্ট।
আমি যেখানে যাই ওরাও সেখানেই যাবে। ওরা তিনজনই দিদা বলতে পাগল,
পাগল না, দিদার সাথে ঘুমায়ও।
দিদার সাথে ঘুমায়ও, বলতেছে পাগল না দিদার সাথে ঘুমায়ও। এই যে আমার থাইরানি, বেশিরভাগই থাইরানি, শুধু একটা পিঙ্ক কালার, এই যে এটা, এটারও কালারটা কেমন হালকা ছিল, এখন একটু ডিপ হয়ে যাচ্ছে।
ভাইয়া দেখো
এটাই বোধ হয় থাইরানি,
হয়েছে। এই দেখো ভাইয়া।
আর এটা বোধ হয় লাল, লাল থাইরানি, লাল লাল থাই। আমি অনেক বাগান বিলাসের নাম জানি না, তো এগুলো জানতে হবে আমাকে। আর এই পাশেও অনেক ঝোপালো ছিল ফুল, এখন কমে গেছে, আবার আসবে ইনশাল্লাহ। এইবার কাটাই ছাটাই করে দিব ফুলগুলো শেষ হয়ে গেলে, কারণ অনেক ডালপালা মিলে অনেক কিছু ইয়ে হয়ে গেছে। আর এই যে এটা আমার পুরানো গাছ, গাছের গোড়াটা ভেঙে গেছিল, তারপরে আবার কিছু কাটাই ছাটাই করে দিয়েছিলাম, দিয়ে কিছু ডাল ছিল এইগুলো আবার এখানে পুঁতে দিয়েছিলাম।
আমরা তো কান্না করি মাঝে মাঝে।
আর এই যে আমার অ্যাডেনিয়ামগুলো আবার ফুল আসার শুরু হয়ে গেল।
এখন যদি নানু মরে যায়, আমাদের নানু নানুকে পাবো একদিন।
এই যে ফুল এখন থেকে নন স্টপ ফুল ফুটতেই থাকবে একেবারে শীত আসার আগ পর্যন্ত।
মারেও। হ্যাঁ, কিন্তু আমাদের নানু মারে না। তুমি কান্না কেন করো?
আর কামিনীও আসতেছে ইনশাল্লাহ, এই যে একটা দুইটা করে কামিনী আসতেছে, কামিনী ফুল।
কান্না করবা না, দোয়া করবা কষ্টের দিকে। কান্না করে একটা ফালতু, মানে মরে গেছে তো মরে গেছে, কান্না করো, যতই কান্না করো পুরো জীবন দিয়ে দাও আল্লাহর জন্য করো, করো আল্লাহ খুশি হবে, কিন্তু আল্লাহ ফেরত দিবেন, আল্লাহ নিয়ে
কামিনী ফুলও আমার অনেক প্রিয়। আমাদের বাড়িতে একটা বাড়ির সামনে একটা সুন্দর একটা জায়গা ছিল, সেই জায়গায় আমরা কামিনী গাছ বসিয়েছিলাম দুই পাশে দুইটা, আর ঘাস ছিল, ওখানে বসে আমরা গল্প করতাম।
এটা আল্লাহ নিয়ে। আল্লাহ দিয়ে দিলে আমার নানা ভাই জানো, ওই যে
তো সেই কামিনী গাছটা আজও আমার মনে পড়ে, এখন আর নাই, যেহেতু এখন অন্যরকম হয়ে গেছে, বিল্ডিং ঘর করেছি, আগের মতো নাই, আর সেই মাঠটাও আগের মতো নাই, এখন আর সেই ঘাসও নাই, এখন শুধু মাটি, তো সেই গাছটাও নাই।
ছাড়তে গিয়ে অজ্ঞান হয়ে তোমার আগে আমি উঠছি না, আমার নানা ভাইকে দেখছো?
তো মনে পড়ে সেই দুই মাঝখানের কামিনী গাছের মাঝখানে অনেক ফুল পড়ে থাকতো, আর মাঝখানে বসে বসে আমরা ভাই বোন মিলে বান্ধবীরা মিলে গল্প করতাম।
ও হ্যাঁ, তুমি আমার যখন দুই বছর ছিল তখনই তোমার আমি আবার গিয়া মৃত্যুবার্ষিকী
বিকেলবেলা হলে কি যে একটা সুন্দর একটা সময় কাটাতাম, আজও মনে পড়ে।
তোমার হওয়ার এক বছর আগে তোমার নানা তখন আমি গেছিলাম এক বছর আগে যখন হচ্ছে নানা ভাইয়া, যখন নানা ভাই ছিল তখন তুমি ছিলা ছোট ছিলা, তুমি হ্যাঁ, তখন আমি হই নাই।
তো বিকেলটা আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর বিকেল, ফাল্গুনের বিকেল। প্রায় সন্ধ্যা হয়ে গেছে এখন, বিকেল বলা যাবে না, গুধূলি লগ্ন।
ভাইয়া তোমার কপাল
আমার নাতিদের গল্পগুলো একটু শোনাই আপনাদেরকে।
ছোটবেলায় ছিলাম, কতগুলো হয়ে গেল। এই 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 তো উড়ে চলে আসছে আমার কাছে।
মন খারাপ কেন আয়ান? হাসি দাও।
আমরা গল্প করছি আর বানাচ্ছি।
কালকে পিকনিকে কেমন লেগেছিল তোমার?
আমাকে তো নিয়েই গেল না, আমাকে তো নিয়েই গেল না।
হ্যাঁ, তোমাকে আবার নিয়ে যাব।
এ আবার করতে করতে এক বছর হয়ে যাবে।
কি বানিয়েছো দেখাও তো আবার।
এই যে চিপস, চিপস আমিও বানাচ্ছি।
ও চিপস বানিয়েছো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তো চিপস, দারুণ হয়েছে।
আমরা তিন ভাই মিলেই বানাচ্ছি।
হ্যাঁ,
শেষ।
এখন চলো আমরা নিচে চলে যাই, এখন একটু পরে আজান দিয়ে দিবে তো।
দিল না।
তো সবাইকে সালাম দিয়ে দাও আর আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, যে আল্লাহ হাফেজ দিয়ে দাও, যে পরের ভিডিওতে দেখা যাবে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa পাশে থাকবেন।
Bye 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 bye. Hello good.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট লিখে শেয়ারও করে দিবেন,
কমেন্ট করবেন।
হ্যাঁ, তুমি বলো কি বলে?
লাইক সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।